Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ক্লাস সিক্স, আজকের আলোচনার বিষয় তোমাদের ভূগোলের চ্যাপ্টার নাম্বার থ্রি, মানে তিন নম্বর চ্যাপ্টারের তুমি কোথায় আছো। ধরো দু বন্ধু বেরোলো, মেলা দেখতে হোক বা বাজার করতে হোক বা কোথাও গেল, যে দুজন একটা একজন একটা জিনিস কিনছে আর একজন অন্য জায়গায় ঘুরতে ঘুরতে অন্য জায়গায় যেয়ে জিনিস কিনছে, দুজন ভিড়ের মাঝে আলাদা হয়ে গেল। তখন একজন ফোন করে তাকে জিজ্ঞেস করছে আরেকজনকে যে তুমি কোথায় আছো। তখন সে দেখে নিল কোনো দোকানের সামনে, কোন দোকানের সামনে বা কোন বাড়ির সামনে বা কোনো গাছতলায় সে কোথায় আছে সেটা ফোনে বলে দিল। প্রথম বন্ধু তাকে যেয়ে খুঁজে নিল। তাহলে এই বাড়ি ঘর গাছপালা আছে বলেই আমরা আমরা বলতে পারছি লোকেশনটা কোন জায়গায় আছি। যদি কিছু না থাকতো তাহলে কিভাবে বলতো যে আমি কোন জায়গায় আছি? অনেক ফাঁকা মাঠে কি করে বলতো? এইসব অসুবিধার জন্য এই পৃথিবীর এত বড় পৃথিবীর মাঝে আমরা কোথায় আছি সেটা বোঝানোর জন্য আমরা কিছু কাল্পনিক রেখা, কিছু বিন্দু আমরা কল্পনা করে নিয়েছি, যার সাহায্যে আমরা বলতে পারি এই জায়গায় আছি, উত্তরে আছি না দক্ষিণে আছি না পশ্চিমে আছি না পূর্বে আছি, কত কতটা পূর্বে আছি তোমার থেকে, এগুলো আমরা ওই রেখার সাহায্যে বলতে পারি। তো পৃথিবীর ছোট মডেল হচ্ছে এই গ্লোব। গ্লোব দেখো, ওপর দিকটা উত্তর, নিচের দিকটা দক্ষিণ, ডান দিকটা পূর্ব, বাঁ দিকটা পশ্চিম দিক। পৃথিবী পশ্চিম থেকে পূর্বে ঘুরছে নিজের চারিদিকে, ঘুরতে ঘুরতে সূর্যের চারিদিকে ঘুরছে। এবার পৃথিবীকে উত্তর আর দক্ষিণ গোল দুটো গোলার্ধে ভাগ করা যায়। একে সমান ভাগে ভাগ করেছে কে? ভাগ করেছে এই যে একটা কাল্পনিক রেখা, এটাকে বলছে বিষুবরেখা বা নিরক্ষরেখা। বিষুব শব্দের অর্থ হচ্ছে সমান। এই কাল্পনিক রেখাটা পৃথিবীকে উত্তর আর দক্ষিণ দুটো গোলার্ধে ভাগ করেছে। এই নিরক্ষরেখা থেকে নিরক্ষরেখাটা জিরো ডিগ্রি অর্থাৎ শূন্য ডিগ্রি, এখান থেকে এক ডিগ্রি এক ডিগ্রি করে করে একদম উত্তরে পর্যন্ত নব্বইটা মোট রেখা গোলাকার পূর্ণবৃত্ত পৃথিবীকে বেষ্টন করে আছে। এগুলো কিন্তু সবই কাল্পনিক। এটা ছোট হতে হতে কমতে কমতে উত্তর গোলার্ধে বিন্দুতে পরিণত হয়েছে, যেটাকে বলছে উত্তর মেরু। দক্ষিণ গোলার্ধ একই জিনিস, এক ডিগ্রি এক ডিগ্রি করে মোট নব্বইটা দক্ষিণ গোলার্ধ বৃত্ত যেটা আছে সেটা কমতে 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 দক্ষিণে একটা বিন্দুতে পরিণত হয়েছে, উত্তর মেরু আর দক্ষিণ মেরু। এই রেখাগুলোকে কি বলছে? এই রেখাগুলোকে বলছে অক্ষরেখা। এই অক্ষরেখা মোট কটি আছে? নিরক্ষরেখা একটা জিরো ডিগ্রি, এদিকে নব্বইটা, ওইদিকে নব্বইটা, মোট হচ্ছে নব্বই নব্বই একশো আশি, আর এটা একশো একাশিটা। কিন্তু উত্তর আর দক্ষিণ মেরু দুটো বিন্দুতে পরিণত হয়েছে, এগুলো কোনো রেখা নয়। এগুলো সবই পূর্ণবৃত্ত এবং পরস্পর সমান্তরাল, অর্থাৎ কেউ কারো গায়ে লেগে যাবে না, দুটো পরপর সমানভাবে চলে গেছে, পশ্চিম থেকে পূর্বে বিস্তৃত। এটা হচ্ছে অক্ষরেখার বৈশিষ্ট্য। তাহলে একটা বৈশিষ্ট্য কি? পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত, পরস্পর সমান্তরাল এবং পর ছোট হতে হতে বিন্দুতে পরিণত হয়েছে। এছাড়াও আরেকটা রেখা আমরা দেখতে পাই, অক্ষরেখা ছাড়াও আরেকটা দেখতে পাই, সেটা হচ্ছে দ্রাঘিমা রেখা। এটা পূর্ব থেকে, এরকম ভুল বললাম, উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত। উত্তর এগুলো কিন্তু সবই অর্ধবৃত্তাকার, এইভাবে অর্ধবৃত্তাকার, এবং এদিক থেকে আর এদিক থেকে দুটো মিলে ও দুটো অর্ধবৃত্ত মিলে একটা পূর্ণবৃত্ত গঠন করেছে। এটা যেমন জিরো ডিগ্রি নিরক্ষরেখা, সেরকম এটাও আছে জিরো ডিগ্রি মূল মধ্যরেখা। এটাকে জিরো ডিগ্রি, এটাকে মূল মধ্যরেখাও বলে। মূল মধ্যরেখার ঠিক বিপরীতে আছে একশো আশি ডিগ্রি, যেটা যোগ করে পূর্ণবৃত্ত তৈরি হয়েছে। মূল মধ্যরেখা থেকে মোট একশো আশিটা এক ডিগ্রি এক ডিগ্রি পূর্ব দিক দিয়ে বিস্তৃত, মোট একশো আশিটা রেখা। আর পশ্চিম দিকেও ঠিক মূল মধ্যরেখা থেকে পশ্চিম দিকে একশো এক ডিগ্রি এক ডিগ্রি করে যে একশো আশিটা, মোট তিনশো ষাটটা। আসলে একশো আশি ডিগ্রি যেটা, সেটা আসলে একটাই রেখা, পূর্ব দিক থেকে যেও যেখানে মিলিত হবে, পশ্চিম দিক থেকে যেয়ে ঠিক একই বিন্দুতে মিলিত হবে। তাহলে এটা যে দ্রাঘিমা রেখা বলছে, দ্রাঘিমা রেখাগুলোর বৈশিষ্ট্য কি? যদি বৈশিষ্ট্য জানতে চায় তখন বলতে হবে যে দ্রাঘিমা রেখাগুলো অর্ধবৃত্ত, উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত, এগুলো সমান্তরাল নয়, মোট তিনশো ষাটটা আছে। তাহলে এই হচ্ছে এই চ্যাপ্টারের বিষয়বস্তু। আমরা আমি সংক্ষেপে এই চ্যাপ্টারের বিষয়বস্তু বলে দিলাম। এবার প্রশ্ন উত্তরের মাধ্যমে বাকি জিনিসগুলো আমি উত্তরে আমি সমস্ত বলে দিচ্ছি, প্রশ্ন এবং উত্তর দিয়ে দিয়েছি। তোমরা আস্তে আস্তে প্রশ্ন উত্তরগুলো লিখে নাও। চলে যাচ্ছি প্রশ্ন আর উত্তরে।
তুমি কোথায় আছো চ্যাপ্টার নাম্বার থ্রি। এক নম্বর প্রশ্ন, পৃথিবীর ছোট মডেলকে কি বলে? পৃথিবীর ছোট মডেলকে গ্লোব বলে। দু নম্বর প্রশ্ন, পৃথিবীর অক্ষ কাকে বলে? উত্তর লেখো, পৃথিবীর মাঝখান দিয়ে উত্তর দক্ষিণে একটি রেখা কল্পনা করা হয়েছে। পৃথিবীর কেন্দ্র দিয়ে চলে যাওয়া এই রেখাকে পৃথিবীর অক্ষ বলে। তিন নম্বর প্রশ্ন, উত্তর মেরুবিন্দু ও দক্ষিণ মেরুবিন্দু কাকে বলে? উত্তর লেখো, পৃথিবীর অক্ষের উত্তর প্রান্ত হল উত্তর মেরুবিন্দু ও দক্ষিণ প্রান্ত হল দক্ষিণ মেরুবিন্দু। চার নম্বর প্রশ্ন, নিরক্ষরেখা বা বিষুবরেখা কাকে বলে? উত্তর লেখো, দুই মেরু থেকে সমান দূরে পৃথিবীর মাঝ বরাবর পূর্ব পশ্চিমে বিস্তৃত কাল্পনিক রেখাটিকে নিরক্ষরেখা বলে। পাঁচ নম্বর প্রশ্ন, নিরক্ষরেখার মান কত? নিরক্ষরেখার মান জিরো ডিগ্রি। ছ নম্বর প্রশ্ন, অক্ষরেখা কাকে বলে? উত্তর লেখো, নিরক্ষরেখার সমান্তরালে পূর্ব পশ্চিমে অঙ্কিত কাল্পনিক রেখাগুলি হল অক্ষরেখা। সাত নম্বর প্রশ্ন, পৃথিবীর উত্তর মেরু ও দক্ষিণ মেরুর মান কত? উত্তর লেখো, পৃথিবীর উত্তর মেরু নব্বই ডিগ্রি উত্তর এবং দক্ষিণ মেরু নব্বই ডিগ্রি দক্ষিণ। আট নম্বর প্রশ্ন, কর্কটক্রান্তি রেখা নিরক্ষরেখার কোন দিকে ও কত ডিগ্রি অক্ষাংশে অবস্থিত? কর্কটক্রান্তি রেখা নিরক্ষরেখার উত্তর দিকে, এটি সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশে অবস্থিত। ন নম্বর প্রশ্ন, কর মকরক্রান্তি রেখা নিরক্ষরেখার কোন দিকে ও কত ডিগ্রি অক্ষাংশে অবস্থিত? দক্ষিণ দিকে অবস্থিত, সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে। দশ নম্বর প্রশ্ন, সুমেরু বৃত্তরেখা ও কুমেরু বৃত্তরেখা কত ডিগ্রি অক্ষাংশে অবস্থিত? উত্তর লেখো, সুমেরু বৃত্তরেখা সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর ও কুমেরু বৃত্তরেখা সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে অবস্থিত। এগারো নম্বর প্রশ্ন, নিরক্ষীয় তল কাকে বলে? নিরক্ষরেখা যে তল বরাবর রয়েছে তাকে নিরক্ষীয় তল বলে। বারো নম্বর প্রশ্ন, কক্ষপথ কাকে বলে? পৃথিবীর কক্ষপথের আকৃতি কেমন? পৃথিবী যে পথে সূর্যের চারিদিকে ঘোরে সেই পথকে কক্ষপথ বলে। কক্ষপথের আকৃতি ডিম্বাকার। তেরো নম্বর প্রশ্ন, পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণ করে থাকে? উত্তর লেখো, সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ করে। চোদ্দ নম্বর প্রশ্ন, দ্রাঘিমা রেখা কাকে বলে?
উত্তর লেখো, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত অঙ্কিত অর্ধেক বৃত্তরেখাগুলিকে বলে দ্রাঘিমা রেখা। পনেরো নম্বর প্রশ্ন, জিরো ডিগ্রি দ্রাঘিমা রেখার অপর নাম কি? অপর নাম হচ্ছে মূল মধ্যরেখা। ষোলো নম্বর প্রশ্ন, মূল দ্রাঘিমা রেখা বা মূল মধ্যরেখা কাকে বলে? এর মান কত? উত্তর লেখো, লন্ডনের গ্রিনিচ মানমন্দিরের ওপর দিয়ে যে দ্রাঘিমা রেখা চলে গেছে সেটাই মূল দ্রাঘিমা রেখা বা মূল মধ্যরেখা। এর মান হচ্ছে জিরো ডিগ্রি। সতেরো নম্বর প্রশ্ন, একশো আশি ডিগ্রি পূর্ব ও একশো আশি ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা দুটো কি একই রেখা? হ্যাঁ, এই রেখা দুটো একই রেখা। আঠেরো নম্বর প্রশ্ন, পূর্ব গোলার্ধ ও পশ্চিম গোলার্ধ কাকে বলে? উত্তর লেখো, জিরো ডিগ্রি দ্রাঘিমা রেখা ও তার বিপরীতে থাকা একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখার মিলিত বৃত্ত পৃথিবীকে দুটো সমান অংশে ভাগ করে। পূর্ব অংশের নাম পূর্ব গোলার্ধ ও পশ্চিম অংশের নাম পশ্চিম গোলার্ধ। মহাবৃত্ত কাকে বলে? উনিশ নম্বর প্রশ্ন, যে পূর্ণ বৃত্ত রেখা যে পূর্ণ বৃত্ত রেখা পৃথিবীকে দুটো সমান অংশে ভাগ করে তাকে মহাবৃত্ত বলে। অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য লেখো। অক্ষরেখার বৈশিষ্ট্য কি? আকার, পূর্ণ বৃত্ত, সংখ্যা মোট একশো একাশিটি, এর মধ্যে জিরো ডিগ্রি নিরক্ষরেখা একটি, উত্তরে নব্বইটি অক্ষরেখা, দক্ষিণে নব্বইটি অক্ষরেখা। এখানে উল্লেখ্য যে নব্বই ডিগ্রি উত্তর ও দক্ষিণে অক্ষরেখা দুটি বিন্দুতে পরিণত হয়েছে। দৈর্ঘ্য কি? অক্ষরেখাগুলি দৈর্ঘ্যে সমান নয়। কোন দিক থেকে কোন দিকে বিস্তৃত? পশ্চিম থেকে পূর্বে বিস্তৃত। পারস্পরিক সম্পর্ক পরস্পর সমান্তরাল। এবার দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যগুলি লিখে নেব লিখে নেব। এর আকার কেমন? অর্ধবৃত্তাকার, সংখ্যা তিনশো ষাটটি, দৈর্ঘ্য সব একই দৈর্ঘ্যের। চার নাম্বার, কোন দিক থেকে কোন দিকে বিস্তৃত? উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত। পাঁচ নাম্বার হচ্ছে পারস্পরিক সম্পর্ক, এরা পরস্পর সমান্তরাল নয়। একুশ নম্বরের প্রশ্ন, শব্দের খেলা। পাশাপাশি কি আছে দেখো, এক নম্বরের পাশাপাশি আছে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা, যাকে বলছে মকরক্রান্তি রেখা। চার নম্বরের পাশাপাশি আছে নব্বই ডিগ্রি উত্তর, যাকে বলছে উত্তর মেরু। এবার ওপর নিচ, দু নম্বরে আছে ওপর নিচে আছে পৃথিবীর কক্ষ যে তলে আছে তাকে বলছে কক্ষতল। তিন নম্বরে ওপর নিয়ে আছে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখা, যাকে বলছে কর্কট ক্রান্তি রেখা। পাঁচ নম্বরে আছে ওপর নিচে সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর অক্ষরেখা, যাকে বলছে সুমেরু বৃত্ত রেখা। আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর লাইক দিতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিও। Thank you.